তো hey guys, welcome back to my YouTube channel. তোমাদের দরকারি Photo Video files কি Delete হয়ে গেছে? চিন্তার কোনো কারণ নেই। আমি তোমাদের আজকে দেখাবো কিভাবে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের হারিয়ে যাওয়া Photo Video ফাইলসকে তোমরা রিস্টোর করতে পারো। সো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা তোমাদের স্মার্টফোনে চলে এসেছি। ফার্স্ট তোমরা প্লে স্টোরটা ওপেন করে নেবে। সো ফাইল রিকভারি সার্চ করলে খুঁজতে টাইম লাগবে। সো আমি ডেসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সো ফাইল রিকভারি এই অ্যাপটা আমাদের চলে এসেছে। সো এই অ্যাপটা আমরা ফার্স্ট ওপেন করে নেব। এটা হলো সবথেকে বেস্ট অ্যাপ্লিকেশান। সো এখানে তোমাদের লগ ইন করতে হবে না, কিছু করতে হবে না। তোমাদের এখানে এমন এমন ফটো চলে আসবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না যে এই ফটোগুলো কোথায় ছিল বা কোত্থেকে এলো। এরকম ফটো তোমরা এখান থেকে পেয়ে যাবে। সো তোমরা এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে। সো এখানে আমরা ইংলিশটা সিলেক্ট করে নেবো, রাইটে ক্লিক করবো, নেক্সট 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 করে যেতে হবে। লেটস স্টার্টে ক্লিক করবো, মানে ফাইলের পারমিশনটা আমাদের অ্যালাউ করতে বলছে। গো সেটিংয়ে ক্লিক করবো, এখানে আমরা দিয়ে দিলাম পারমিশনটা অ্যালাউ করে লেটস স্টার্টে ক্লিক করবো। এখানে তোমরা এটা অ্যালাউ করতে পারো বা don't allow করতে পারো। সো অ্যালাউ করে দিলাম। ভিডিও যদি রিকভার করতে চাও সো এখানে ক্লিক করবে। ইমেজ যদি রিকভার করতে চাও সেখানে ক্লিক করবে। গ্যালারিতে কীভাবে সেভ করতে হয় সেগুলো আমি দেখাবো। সো ফার্স্ট আমরা রিকভার ইমেজে ক্লিক করবো, ট্যাপ টু স্ক্যান নাও এখানে ক্লিক করব। আমাদের এখানে স্ক্যানিং হচ্ছে, দেখা যাক কত ছবি আমাদের এখানে চলে আসে। একশো ছিয়াত্তরটা ফাইল অলরেডি স্ক্যানিং হয়ে গেছে, হাজার চোদ্দোশো, মানে এত ছবি এরকম তোমরা এখানে পেয়ে যাবে। পঁয়ত্রিশশোর কাছাকাছি ছবি আমাদের অলরেডি স্ক্যানিং হয়ে গেছে। সো দেখো আমার ফোনে এত ছবি, মানে এক্সট্রা ছবি ছিল এখানে, সব কিছু আমাদের সব স্ক্যানিং করে আমরা ছবিগুলো পেয়ে যাচ্ছি। ন হাজার ছবি, দশ হাজার ছবি, তোমরা ভাবতে পারছো দশ হাজার ছবি এখানে আমাদের স্ক্যানিং করে নিচ্ছে এই একটা অ্যাপ থেকে। এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য না, দশ হাজার ছবি আমি এগারো হাজার হয়ে গেল, আমি ভাবতেই পারছি না। চব্বিশ হাজার ছবি হয়ে গেছে, চব্বিশ হাজার ছবি আমাদের রিকভার অলরেডি স্ক্যানিং হয়ে গেছে। কত ছবি আসে আমরা শুধু দেখতে চাই এখান থেকে। সো আমাদের পুরো উনত্রিশ হাজার ছবি এখানে রিকভার হয়েছে। এখানে দেখো থাম্বনেলসে, ক্যামেরাতে আটশো চুয়াল্লিশ, আটশো চৌষট্টি, ন হাজার ছবি, শুধু থাম্বনেলে ন হাজার ছবি। সি অলে ক্লিক করে তোমরা এখানে দেখতে পারবে। লাইট রুম থেকে, পিক্সেল ল্যাব থেকে, পিকচার থেকে, কুইক শেয়ার থেকে, মোটামুটি যত ছবি তোমাদের ছিল এখানে সব ছবিগুলো রিকভার হয়ে গেছে। দেখো যত পুরাতন ছবি সব তোমরা এখানে রিকভার করতে পারো। তোমরা দেখলে উনত্রিশ হাজার ছবি, উনত্রিশ হাজার ছবি মানে কি একটা আধটা ছবি। এখানে আমরা যদি সি অলে ক্লিক করি, দেখো আমাদের সব ছবিগুলো এখানে চলে আসছে। এরকম করে তোমরা তোমাদের ছবিগুলোকে মানে রিকভার করতে পারো। দেখলে তোমাদের সামনে সব কিছু করলাম। এবার তোমাদের আমি দেখাবো কীভাবে তোমরা এই ছবিগুলো তোমাদের গ্যালারিতে সেভ করতে পারো। তো চলো ফার্স্ট আমি আমাদের গ্যালারিটা ওপেন করে দেখিয়ে দিই। লাস্ট ফটো আমাদের দুটো স্ক্রিনশট আছে, একটা রেকর্ডিং আছে, একটা স্ক্রিনশট আছে। এই ফটোটাকে আমরা যদি রিকভার করতে চাই এখানে ক্লিক করব, এটাকে আবার ক্লিক করব, এখানে যে রিস্টোরের অপশানটা আছে সো রিস্টোরে ক্লিক করব। আমি একসঙ্গে তোমাদের দু তিনটে ছবি দেখিয়ে দিচ্ছি, কারণ তোমাদের একটা দুটো এখানে অ্যাড দিতে পারে, ঠিক আছে। আমরা ধরো এই কটা ছবিকে এখান থেকে আমরা এখানে আমরা ছবিগুলো তুলেছিলাম, সো এই ছবিগুলোকে আমরা Delete করে দিয়েছিলাম। সো এই ছবিগুলোকে আমরা হয়তো রেস্টোর করবো, মানে আমরা ছবিকে গ্যালারিতে নিয়ে যাবো। সেখানে আমরা সিলেক্ট করবো, তোমরা যে কটা ছবি এখানে নিতে চাও সে কটা ছবি তোমরা এরকম করে সব কিছু সিলেক্ট করে নিলে, ঠিক আছে। আমরা ছটা ছবি সিলেক্ট করে নিলাম, তোমাদের যে কটা লাগবে তোমরা সব ছবিগুলোকে সিলেক্ট করে নেবে, নিয়ে তোমরা এখানে রিস্টোরে ক্লিক করবে। রিস্টোরে ক্লিক করে দেখো এখানে ছটা আইটেম রিস্টোরিং হচ্ছে। সো দেখো অ্যাডস লোডিং, একটা অ্যাড দেবে এখানে তোমাদের, এটাকে স্কিপ করবো। ছবিটা রিস্টোর হয়ে গেছে দেখাচ্ছে। আমি তোমাদের লাস্ট ছবি দেখিয়ে দিয়েছিলাম এখানে। সো দেখো এখানে আমাদের চার তিনটে ছবি চলে এসছে।
আরও অন্য ফটো এখানে আমরা রিকভার করে দেখবো, ঠিক আছে। সো এখানে আমরা সি অলে ক্লিক করবো, এখানে আমাদের কয়েকটা ছবি আছে, একটা ইমেজকে আমরা এখান থেকে রিস্টোর করবো। এখানে আমরা ক্লিক করলাম, রেস্টোরে ক্লিক করবো। এবার আমাদের একটা অ্যাড লোডিং হচ্ছে, ফের একটা পেজ অ্যাড দিয়েছে, আমাদের ছবি দেখাচ্ছি রেস্টোর হয়ে গেছে। এবার আমরা গ্যালারিতে ওপেন করলে সো দেখো এখানে আমাদের একটা ছবি চলে এসেছে। তোমাদের সামনেই সব কিছু করছি, এখানে কোনো মিথ্যে কথা না, কোনো ফেক কিছু না। সো সব কিছু তোমাদের সামনে করলাম, তোমরা একবার দুবার ট্রাই করতে পারো, তোমাদের সব ফটোগুলো এখানে চলে আসবে। সো তোমরা এরকম করে তোমাদের ফটোগুলোকে রিস্টোর করতে পারো। আমরা আমাদের ভিডিওগুলোকে রিকভার করতে চাই, সো এখানে আমরা ভিডিওগুলোকে রিকভার করতে পারবো। রিকভার ভিডিওতে ক্লিক করবো, করার পর ট্যাপ টু স্ক্যানে ক্লিক করলাম, স্ক্যানিং হবে, ফাইলগুলো আসবে আমাদের, সেই ফাইলগুলো তোমরা সিলেক্ট করবে, নিয়ে তোমরা রিস্টোর করে নেবে। সেম প্রসেসে তোমরা এরকম করে নিতে পারো। বেশি ভিডিওটা আমি বড় করছি না। এই অ্যাপটা কি তোমরা আগে থেকে জানতে? অবশ্যই কমেন্ট করো। তোমরা তো ভিডিওটা দেখলে, আমাদের বেশিরভাগ ফটোই রেস্টোর হয়ে গেল, বাট একটা দুটো ফটো আমাদের রেস্টোর হয়নি। কেন ফটোটা আমাদের রেস্টোর হয়নি সেটা আমি একটা শর্টসে আমি দেখিয়ে দেবো, তোমরা সেটা দেখতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।